আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা হয়তো জানেন, গত কয়েক মাস ধরে মুখোমুখি অবস্থানে রয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও দখলদার ইসরায়েলের সামরিক বাহিনী। হামলা এবং পাল্টা হামলার মধ্যে এতদিন সীমাবদ্ধ থাকলেও এখন কিন্তু সামরিক অঞ্চল থেকে সরে এসে বেসামরিক যে সমস্ত এলাকা রয়েছে সে জায়গাগুলো হামলা করছে ইসরায়েল। তবে এখানে হিজবুল্লাহ কিন্তু বসে নেই, তারাও ইসরায়েলের বেসামরিক অঞ্চল থেকে শুরু করে দখলদার ইসরায়েলের গুরুত্বপূর্ণ যে স্থাপনা রয়েছে, পরমাণু স্থাপনা, সেখানে হামলা চালিয়েছে একেবারে নিখুঁতভাবে। কিন্তু যুদ্ধটা যে খুব শীঘ্রই বিকট আকার ধারণ করবে তার কারণ হচ্ছে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। সশস্ত্র সংগঠনের বিরুদ্ধে দীর্ঘদিনের লড়াইয়ে এই ঘটনাকে ইসরায়েলের অন্যতম অগ্রগতি বলে দাবি করছে দখলদার ইসরায়েল। এই ঘটনার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে আরও বেশি ধ্বংসাত্মক সংঘাতের দিকে যেতে পারে, আর এই সংঘাতে জড়াতে পারে ইরান ও যুক্তরাষ্ট্র। লেবানন ও ইসরায়েলের উত্তেজনা করে পরিস্থিতি এখন কঠিন থেকে কঠিন হচ্ছে, কারণ হিজবুল্লাহ কিন্তু ছোটোখাটো কোনো সশস্ত্র গোষ্ঠী নয়। হিজবুল্লাহ একের পর এক ধাক্কা খেয়েছে, খেয়ে যাচ্ছে। সংগঠনের কমান্ডো কাঠামো একেবারে ছেড়ে ফেলা হয়েছে। হিজবুল্লাহ ডজনেরও বেশি শীর্ষ কমান্ডারকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। পেজার আর ওয়াকিটকির বিস্ফোরণের মাধ্যমে হিজবুল্লাহর যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে দখলদার বাহিনী। একের পর এক বিমান হামলা চালিয়ে সংগঠনের অনেক অস্ত্র ধ্বংস করে দিয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক মধ্যপ্রাচ্য বিষয়ক নিরাপত্তা বিশ্লেষক মোহাম্মদ আল বাসা বলেন, হাসান নাসরুল্লাহ নিহতের ঘটনা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে, হিজবুল্লাহকে অস্থিতিশীল করে তুলতে পারে। এর ফলে হিজবুল্লাহর রাজনৈতিক ও সামরিক কৌশলে স্বল্পমেয়াদে পরিবর্তন আসতে পারে। তবে কট্টর ইসরায়েল বিরোধী এ সংগঠন হঠাৎ করে হাল ছেড়ে দেবে এমনটা ভাবার কোনো চান্সই নেই। ইসরায়েলের আহ্বানে সাড়া দিয়ে শান্তির পথে ধাবিত হবে আপাতত এমন কোনো আশা করা অনেকটাই ভুল হবে ইসরায়েলের জন্য। হিজবুল্লাহর পক্ষ থেকে ইতিমধ্যে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করা হয়েছে। এখন সশস্ত্র সংগঠনের হাজারো যোদ্ধা রয়েছে একেবারে নিখুঁত প্রশিক্ষিত। তাদের অনেকেই সিরিয়া যুদ্ধ করার অভিজ্ঞতা রয়েছে। তারা প্রতিশোধের দাবি তুলছেন এবং কঠিন প্রতিশোধ নেওয়ার হুমকিও দিয়েছেন। তবে এখানে একটি ছোট্ট বিষয় হচ্ছে যে ইরানের সবুজ ইঙ্গিত পাওয়া না পর্যন্ত হিজবুল্লাহ কখনোই সম্পূর্ণভাবে হামলা করবে না ইসরায়েলের ভিতর। সম্পূর্ণটাই নির্ভর করছে ইরানের উপর। শুধু এখানে হিজবুল্লাহর অস্ত্রাগার বেশ শক্তিশালী, দূরপাল্লার ও নির্ভুল আঘাত হানার মতো ক্ষেপণাস্ত্র রয়েছে সংগঠনটির বহরে। এসব ক্ষেপণাস্ত্র দিয়ে যদি একবার ইসরায়েলের তেল আবিব ও অন্যান্য শহরে হামলা চালানো সম্ভব হয়, তাহলে পুরো ইসরায়েল ধুলোর সাথে মিশে যাবে। সত্যি যদি হিজবুল্লাহ এসব অস্ত্র ব্যবহার শুরু করে, ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে ও সামরিক মানুষজনকে হত্যা করতে শুধু সময়ের ব্যাপার। এখানে হাসান নাসরুল্লাহ নিহতের ঘটনা হিজবুল্লাহর জন্য যত বড় আঘাত, ইরানের জন্য ঠিক ততটাই কিন্তু এর জন্য ঠিক ততটাই। এ ঘটনায় 5 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে ইরান সরকার। হিজবুল্লাহর প্রধান নিহতের ঘটনা নিশ্চিত হওয়ার পরপরই জরুরি পদক্ষেপ নিয়েছে ইরান। তাৎক্ষণিকভাবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে অজ্ঞাত নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। এর আগে গত জুলাইয়ে ইরানের রাজধানী তেহরানে এক হামলায় নিহত হন ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। ইরানের নতুন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে অংশ নিতে তেহরানে গিয়েছিলেন হানিয়া। ইসমাইল হানিয়া হত্যার পরও এখনও কার্যত কোনো প্রতিশোধ নিতে পারেনি তেহরান। এখন যা ঘটেছে তা ইরানের রক্ষণশীলদের এক ধরনের কড়া প্রতিক্রিয়ার বিষয়ে ভাবতে বাধ্য করবে। ইতিমধ্যে আয়াতুল্লাহ আলী খামেনি প্রতিশোধ নেওয়ার কথা জানিয়েছে এবং এটির কোনো ছাড় হবে না, এটি সাফ সাফ জানিয়ে দিয়েছে। প্রতিরোধ অক্ষের নামে মধ্যপ্রাচ্য জুড়ে সশস্ত্র সংগঠনগুলোর সঙ্গে ইরানের বেশ গভীর সম্পর্ক রয়েছে। ফিলিস্তিনের হামাস, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি থেকে শুরু করে ইরাক, সিরিয়ায় এমন অসংখ্য গোষ্ঠী ইরানের মিত্র। বর্তমান পরিস্থিতিতে তেহরানের পক্ষ থেকে এসব সশস্ত্র সংগঠনকে মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে হামলা জোরদার করতে বলা হতে পারে ইরানের পক্ষ থেকে। তবে সামনের যে কয়েকদিন আছে, এই দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইরান শেষ পর্যন্ত কী করে এবং কিভাবে ইসরায়েলের বুকে আঘাত হানে এবং কতটা শক্তিশালীভাবে আঘাতটা দেয়, সেটি দেখার অপেক্ষায় থাকব। তো বন্ধুরা, আমার কাছে নিউজটি আসা মাত্রই আমি আপনাদের কাছে জানানোর চেষ্টা করব। আর এই ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।